বন্ধুরা, ভারতের 85 বছরের ক্রিকেটের ইতিহাসে একটাও বা হাতি স্পিনার বলার ছিল না। তারপর 2017 সালে ভারতীয় টিম খুঁজে পায় কুলদীপ যাদবকে। আর আজকে তো কুলদীপ যাদবের সামনে ইংল্যান্ডের প্লেয়াররা রীতিমতো একেবারে হেগে দিয়েছে। আর Kuldeep Yadav 2017 সালেই এই ধর্মশালার মাঠেই তার টেস্ট ডেবিউ করেছিল। আর আজ এই মাঠেই Kuldeep Yadav 5 উইকেট নিয়ে নেয়। আচ্ছা বন্ধুরা, আপনাদের শুরু থেকে বলি, ইংল্যান্ড আজকে প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ইংল্যান্ড হয়তো ভেবেছিল আজ প্রথমে ব্যাট ধরে এত রান করব যেন ভারত দুইবার ব্যাট ধরেও তা শোধ করতে না পারে, কিন্তু আজ ইংল্যান্ড এমন খেলা দেখিয়েছে, সত্যিই মনে হচ্ছে যে ভারতকে চতুর্থ ইনিংস পর্যন্ত আর খেলতেই হবে না। তবে ইংল্যান্ড শুরুতে ব্যাট ধরে খুব সুন্দর খেলে প্রথম উইকেটের জন্য 64 রানের পার্টনারশিপও করে ফেলে, কিন্তু ঠিক সেই সময় কানপুরিয়া কুলদীপ ভাই এসে বেন ডাকেটকে আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেয়। ঠিক তার কিছুক্ষণ পরেই অলি পোপো কেরামতি দেখিয়ে 6 মারার চক্করে রান আউট হয়ে যায়, যার ফলে ইংল্যান্ড লাঞ্চের ব্রেক পর্যন্ত 2 উইকেট হারিয়ে 100 রানে পৌঁছায়। লাঞ্চের পরেও ইংল্যান্ড ভালোই খেলছিল, কিন্তু আবারও একবার Kuldeep Yadav এসে তার কেরামতি দেখায়। Kuldeep Yadav এসে জ্যাক ক্রলিকে এমন বোল্ড আউট করে যা দেখার মতো ছিল। তখন ইংল্যান্ড 3 উইকেট হারিয়ে 175 রানে পৌঁছায়। কিন্তু আসল মজা এখনো বাকি ছিল বন্ধুরা, কারণ ইংল্যান্ড পরের 5 উইকেট মাত্র 8 রানেই হারিয়ে বসে। আর এর মধ্যেই Kuldeep Yadav 5 উইকেট নিয়ে হজম করে ফেলে। তারপর নিজের 100তম টেস্ট ম্যাচ খেলা অশ্বিন এসেও এক ওভারেই 2 উইকেট নিয়ে নিজের খাতা খোলে, যার ফলে ইংল্যান্ড চায়ের ব্রেক পর্যন্ত 8 উইকেট হারিয়ে 183 রানে পৌঁছায়। আর চা খাওয়ার পরে এমনিতেও সবার কাজ তাড়াতাড়ি হয়ে যায়, তাই চায়ের পরে অশ্বিন বাকি 2 উইকেট ফেলে 4 উইকেট নিয়ে ইংল্যান্ডকে 218 রানেই অল আউট করে দেয়। তারপর ভারতীয় টিম যখন ব্যাট ধরতে আসে তখন মার্কউড একটি বল তার 150 কিলোমিটারেরও বেশি গতিতে করে, আর সেই বলকে Rohit sharma ডবল গতিতে 6 মেরে মাঠের বাইরে পাঠিয়ে দেয়। আর যশস্বী জয়সওয়ালের তো কোনো জবাবই হয় না, বিরাট কোহলিকেও পেছনে ফেলে একটি সিরিজে সব থেকে বেশি রান করা ব্যাটসম্যান হয়ে যায় আজ জয়সওয়াল। জয়সওয়াল একটি সিরিজেই 650-রও বেশি রান করেছে, যেখানে অন্যান্য প্লেয়াররা গোটা বছর ধরে খেলেও এই কাজ করতে পারে না, তাদের মুখ দিয়ে একেবারে ফেনা বেরিয়ে যায়, সেখানে জয়সওয়াল এত কম বয়সেই সেই কাজটা করে ফেললো। তবে জয়সওয়াল আজকেও নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে, কিন্তু ইংল্যান্ডকে নিজের উইকেট দান করে 57 রানে প্যাভিলিয়নে ফিরে যায়। তবে দিনের খেলা শেষ হতে হতে ভারত মাত্র 1 উইকেট হারিয়ে 135 রানে পৌঁছায়। Rohit sharma এখনো 52 রানে not out রয়েছে, আর তার সাথে শুভমান গিলও 26 রানে not out রয়েছে। আর কালকেও এরা দুইজন খেলবে আর পেলবে। ফিরছি কালকের ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।